হরে কৃষ্ণ। আজ 30শে আশ্বিন 1432 ও 17ই অক্টোবর 2025 শুক্রবার একাদশী রমা। এই রমা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগ দ্বাবিংশতি অধ্যায় চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক 55 থেকে 59। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 55। গোপীথায় জগৎ সৃষ্টে কালে সে সেহ চুত্তাত্মক মনোবাগবৃত্তিভি সৌম্যৈর্গুণৈ সংরঞ্জয় হরে কৃষ্ণ সংরঞ্জয়ন প্রজা। অনুবাদ: যেহেতু পৃথু মহারাজ পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের ভক্ত ছিলেন, তাই তিনি সমস্ত নাগরিকদের স্ব স্ব বাসনা অনুসারে তাদের প্রসন্নতা বিধান করার মাধ্যমে ভগবানের সৃষ্টি রক্ষা করতে চেয়েছিলেন। সেই জন্য পৃথু মহারাজ তার বাণী, মন, কর্ম ও স্নিগ্ধ আচরণের দ্বারা সর্বতোভাবে তাদের প্রসন্ন রাখতেন। তাৎপর্য: পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হবে যে পৃথু মহারাজ অন্যদের মনোভাব বোঝার অলৌকিক ক্ষমতার দ্বারা সব রকম নাগরিকদের প্রসন্ন রাখতেন। প্রকৃতপক্ষে তার আচরণ এত সুন্দর ছিল যে সমস্ত নাগরিকেরা অত্যন্ত সন্তুষ্ট ছিলেন এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতেন। এই শ্লোকে অচ্যুতাত্মক শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ পৃথু মহারাজ পরমেশ্বর ভগবানের প্রতিনিধি রূপে এই পৃথিবী শাসন করতেন। তিনি জানতেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রতিনিধি এবং ভগবানের সৃষ্টিকে অবশ্যই বুদ্ধিমত্তা সহকারে রক্ষা করা অবশ্য কর্তব্য। সৃষ্টির পেছনে যে কী উদ্দেশ্য রয়েছে তা নাস্তিকেরা বুঝতে পারে না। চিৎ জগতের তুলনায় এই জড়জগৎ যদিও অত্যন্ত হেয়, তবুও এই জড় সৃষ্টির পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে। আধুনিক বৈজ্ঞানিক ও দার্শনিকেরা সেই উদ্দেশ্য বুঝতে পারে না। এমনকি তারা একজন স্রষ্টার অস্তিত্বেও বিশ্বাস করে না। তারা তাদের তথাকথিত বৈজ্ঞানিক গবেষণার দ্বারা সব কিছু প্রতিষ্ঠা করতে চেষ্টা করে এবং তারা পরম স্রষ্টার পরিপ্রেক্ষিতে কোনো কিছু দর্শন করতে চায় না। ভগবত ভক্ত কিন্তু এই সৃষ্টির উদ্দেশ্যে হরে কৃষ্ণ সৃষ্টির উদ্দেশ্য সম্বন্ধে অবগত।
তিনি জানেন যে জীবকে জড়া প্রকৃতির উপর আধিপত্য করার সুযোগ দেবার উদ্দেশ্যে এই জগৎ সৃষ্টি হয়েছে। তাই এই লোকের শাসকদের জানা উচিত যে এখানকার সমস্ত অধিবাসীরা, বিশেষ করে মানুষেরা, ইন্দ্রিয় সুখভোগের জন্য এই জড় জগতে এসেছে। তাই শাসকদের কর্তব্য হচ্ছে জনসাধারণের ইন্দ্রিয় সুখভোগের সুযোগ প্রদান করা এবং সেই সঙ্গে তাদের কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত করা, যাতে তারা চরমে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। সেই উদ্দেশ্য মনে রেখে রাজা অথবা রাষ্ট্রপ্রধানদের পৃথিবী শাসন করা উচিত। তার ফলে সকলেই সন্তুষ্ট হবে। তা সম্পাদন করা যায় কিভাবে? পৃথু মহারাজের মতো বহু দৃষ্টান্ত রয়েছে এবং শ্রীমদ্ ভাগবতে এই পৃথিবীতে তার রাজ্য শাসনের বিস্তৃত বর্ণনা রয়েছে। এমনকি এই অধঃপতিত যুগেও যদি শাসক, রাজ্যপাল ও রাষ্ট্রপতিরা পৃথু মহারাজের দৃষ্টান্তের সুযোগ গ্রহণ করেন, তাহলে নিশ্চিতভাবে সমগ্র পৃথিবী জুড়ে শান্তি ও সমৃদ্ধির সাম্রাজ্য অবশ্যই স্থাপিত হবে। ইতি শ্লোক 55। শ্লোক 56। রাজেত্ব ধান্না মধেয়ং সোমরাজ ইবা পর সূর্য বদ্যি সৃজন গৃহ্ণন প্রতোপংশ্চ ভুব বসু। অনুবাদ: পৃথু মহারাজ চন্দ্রলোকের রাজা সোমরাজের মতো প্রসিদ্ধ হয়েছিলেন। সূর্য যেমন তাপ ও আলোক বিতরণ করে এবং সেই সঙ্গে জল শোষণ করে, ঠিক তেমনি পৃথু মহারাজ কঠোর শাসন ব্যবস্থার দ্বারা প্রজাদের কাছ থেকে কর গ্রহণ করে যথাসময়ে তাদের তা দান করতেন। তাৎপর্য: এই শ্লোকে পৃথু মহারাজকে চন্দ্র ও সূর্য গ্রহের রাজাদের সঙ্গে তুলনা করা হয়েছে। ভগবান যেভাবে ব্রহ্মাণ্ডের শাসন ব্যবস্থা দেখতে চান, তার আদর্শ দৃষ্টান্ত হচ্ছেন চন্দ্রগ্রহের রাজা এবং সূর্য গ্রহের রাজা। সূর্য তাপ ও কিরণ বিতরণ করে এবং সেই সঙ্গে সমস্ত গ্রহ থেকে জল শোষণ করে। রাত্রিবেলায় চন্দ্র অত্যন্ত মনোরম এবং দিনের বেলায় সূর্যের আলোকে কঠোর পরিশ্রম করার পর মানুষ যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন রাত্রে সে চন্দ্রের কিরণ উপভোগ করে। সূর্যদেবের মতো পৃথু মহারাজ তার তাপ ও কিরণ বিতরণ করে তার রাজ্য রক্ষা করেছিলেন, কারণ তাপ ও আলোক ব্যতীত কেউই থাকতে পারে না। তেমনি পৃথু মহারাজ কর সংগ্রহ করেছিলেন এবং নাগরিক ও সরকারকে এমন কঠোর আদেশ দিয়েছিলেন যে তাকে অবজ্ঞা করার শক্তি কারো ছিল না। অপরপক্ষে তিনি ঠিক চন্দ্রকিরণের মতো সকলের আনন্দ বিধান করেছিলেন। সূর্য ও চন্দ্র উভয়ই তাদের বিশেষ প্রভাবের দ্বারা ব্রহ্মাণ্ড পালন করে এবং ব্রহ্মাণ্ডের পালন কার্যে পরমেশ্বর ভগবানের আদর্শ পরিকল্পনা সম্বন্ধে আধুনিক বৈজ্ঞানিক ও দার্শনিকদের অবগত হওয়া উচিত। ইতি শ্লোক 56।
শ্লোক 57। দুর্ধর্ষস্তেজো সেবাগ্নির্মহেন্দ্র ইব দুর্জয় তিতিক্ষয়া ধরিত্রীব দৌরীভাভীষ্টদো নৃণাম। অনুবাদ: পৃথু মহারাজ এতই প্রবল এবং শক্তিমান ছিলেন যে তার আদেশ অমান্য করার ক্ষমতা কারোর ছিল না। তিনি ছিলেন অগ্নির মতো দুর্ধর্ষ তেজস্বী এবং দেবরাজ ইন্দ্রের মতো দুর্জয় বলশালী। অপর পক্ষে পৃথু মহারাজ আবার পৃথিবীর মতো ক্ষমাশীল এবং স্বর্গের মতো সকলের অভীষ্টপ্রদ ছিলেন। তাৎপর্য: রাজার কর্তব্য হচ্ছে প্রজাদের রক্ষা করা এবং তাদের বাসনা পূর্ণ করা। সেই সঙ্গে আবার প্রজাদের কর্তব্য হচ্ছে রাষ্ট্রের আইন মেনে চলা। পৃথু মহারাজ সৎ সরকারের সমস্ত মানদণ্ড স্থাপন করেছিলেন এবং তিনি এমনই দুর্ধর্ষ ছিলেন যে অগ্নির তাপ ও আলোক যেমন রোধ করা যায় না, তেমনি তার আদেশ অমান্য করার ক্ষমতা কারও ছিল না। তিনি এতই শক্তিশালী ছিলেন যে দেবরাজ ইন্দ্রের সঙ্গে তার তুলনা করা হয়েছিল। এই যুগের বৈজ্ঞানিকেরা আণবিক অস্ত্রশস্ত্র নিয়ে অনেক গবেষণা করছে কি এবং পুরাকালে মানুষেরা ব্রহ্মাস্ত্র ব্যবহার করতেন, কিন্তু এই সময় ব্রহ্মাস্ত্র ও আণবিক অস্ত্র দেবরাজ ইন্দ্রের বজ্রের তুলনায় নিতান্ত নগণ্য ছিল। ইন্দ্রের বজ্রের আঘাতে বড় বড় পর্বত বিদীর্ণ হয়। এত তেজস্বী ও বলবান হওয়া সত্ত্বেও পৃথু মহারাজ পৃথিবীর মতো সহিষ্ণু এবং আকাশ থেকে বর্ষার ধারার মতো তিনি প্রজাদের সমস্ত বাসনা পূর্ণ করতেন। বৃষ্টি ব্যতীত এই পৃথিবীতে মানুষের বিভিন্ন বাসনা পূর্ণ করা সম্ভব নয়। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় 3.14 বলা হয়েছে, পর্জন্যাদ অন্ন সম্ভব। আকাশ থেকে বৃষ্টি হয় বলেই কেবল অন্ন উৎপন্ন হয় এবং অন্ন না হলে এই পৃথিবীতে কেউই তৃপ্ত হতে পারে না। তেমনি অন্তহীন করুণা বিতরণের তুলনা করা হয় মেঘ থেকে বর্ষিত জলের সঙ্গে। পৃথু মহারাজ বর্ষার ধারার মতো নিরন্তর তার কৃপা বিতরণ করতেন। পক্ষান্তরে বলা যায় যে পৃথু মহারাজ ছিলেন গোলাপের থেকেও কোমল এবং বজ্রের থেকেও কঠোর। এইভাবে তিনি তার রাজ্য শাসন করেছিলেন। ইতি শ্লোক 57। শ্লোক 58। বর্ষতি স্ম যথা কামং পর্জন্য ইব তর্পয়ন সমুদ্র ইব দুর্বোধ সত্যে না চলো রাড়ীভ। অনুবাদ: মেঘ যেমন বাড়ি বর্ষণ করে সকলের তৃপ্তি সাধন করে, তেমনি পৃথু মহারাজ প্রজাদের অভাব মোচন করে তাদের সন্তোষ বিধান করতেন। তিনি ছিলেন সমুদ্রের মতো গম্ভীর এবং তাই তার অভিপ্রায় কেউ জানতে পারত না এবং তার সংকল্প ছিল পর্বতরাজ সুমেরুর মতো অটল। তাৎপর্য: পৃথু মহারাজ দুর্দশাগ্রস্ত মানব সমাজের উপর তার করুণা বিতরণ করতেন এবং তা ছিল ঠিক প্রচণ্ড তাপের পর বাড়ি বর্ষণের মতো। বিশাল সমুদ্র এতই গভীর যে তা কেউ মাপতে পারে না, তেমনি পৃথু মহারাজ এতই গম্ভীর ছিলেন যে তার অভিপ্রায় কেউ জানতে পারত না। মেরু পর্বত ব্রহ্মাণ্ডের আলোর মতো স্থিত এবং তার সেই স্থিতি থেকে একটুও নড়ানো যায় না, তেমনি পৃথু মহারাজের সংকল্প থেকে কেউ তাকে বিচলিত করতে পারত না। ইতি শ্লোক 58। শ্লোক 59। হরে কৃষ্ণ। ধর্মরাড়িব শিক্ষায়ামাশ্চর্যে হিমবানিব কুবের ইব কোষাঢ্য গুপ্তার্থ বরুণ যথা। অনুবাদ: পৃথু মহারাজের বুদ্ধিমত্তা ও বিদ্যা ছিল ঠিক যমরাজের মতো। তার ঐশ্বর্য ছিল হিমালয় পর্বতের মতো, যেখানে সব রকম মূল্যবান মণিরত্ন ও হরেকৃষ্ণ ও ধাতু সঞ্চিত রয়েছে। তার ধন সম্পদ ছিল স্বর্গের কোষাধ্যক্ষ কুবেরের মতো এবং গোপন রহস্য সংরক্ষণে তিনি ছিলেন ঠিক বরুণ দেবের মতো। তাৎপর্য: মৃত্যুর অধ্যক্ষ যমরাজ বা ধর্মরাজকে সারা জীবন পাপকর্মে লিপ্ত অপরাধী জীবদের বিচার করে দণ্ডদান করতে হয়। তার ফলে বিচারের ব্যাপারে যমরাজকে সবচাইতে দক্ষ বলে মনে করা হয়। পৃথু মহারাজও ছিলেন অত্যন্ত বিদ্বান এবং নাগরিকদের বিচারের ব্যাপারে অত্যন্ত ন্যায়পরায়ণ। হিমালয় পর্বতের খনিজ ও রত্ন সম্ভারের মতো পৃথু মহারাজের ঐশ্বর্য ছিল অতুলনীয়। তাই স্বর্গের কোষাধ্যক্ষ কুবেরের সঙ্গে তার তুলনা করা হয়েছে। তার জীবনের রহস্য কেউই অবগত হতে পারত না, ঠিক যেমন জল, রাত্রি এবং পশ্চিম আকাশের অধিপতি বরুণদেবের রহস্য কেউই অবগত হতে পারে না। বরুণ হচ্ছেন সর্বজ্ঞ এবং যেহেতু তিনি পাপের জন্য দণ্ডদান করেন, তাই ক্ষমা লাভের জন্য তার উদ্দেশ্যে প্রার্থনা করা হয়। তিনি রোগ প্রেরণকারীও এবং কখনো কখনো তাকে মিত্র ও ইন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত করা হয়। ইতি শ্লোক 59। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। হরে কৃষ্ণ।